নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক বিজন কুমার ঘোষের লেখা গল্প নাম তার হারু। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শান্ত, কান্ত, ছোট বোন খুকু আর তাদের মা বারান্দায় চুপচাপ বসেছিল। রাত তখন এগারোটা। বন জঙ্গল, রেলের পুকুর, নারকেল গাছের সরু পাতায় পাতায় ঝিলিক ফোটা জ্যোৎস্না। বাবা এখনো আসছেন না। মা ছাড়া আর সবার খাওয়া দাওয়া সারা। এগারোটা মানে পাড়াগার পক্ষে অনেক রাত। বাবা আগে ছিলেন ক্যানিং স্টেশনের স্টেশন মাস্টার। সেখানকার লোকেরা বাবাকে খুব ভালোবাসত। হঠাৎ বদলির খবর এলে বাবাকে নিয়ে সভা হয়। গাঁদা ফুলের মালা, মিষ্টির প্যাকেট উপহার জোটে। একটি রোগা মেয়ে, কান্তর স্পষ্ট মনে আছে, সভার শুরুতে হারমোনিয়াম বাজিয়ে গেয়েছিল হে বিজয়ী বীর নবজীবনের প্রাতে। শান্ত একটু উঁচু ক্লাসে পড়ে। এই গান যে বাবার উদ্দেশ্যে সেটা বুঝতে একটুও কষ্ট হয়নি। তবে বাবার যা বয়স তাতে নবজীবনের প্রাতে বলাটা বেমানান। কিন্তু তাই বলে রবীন্দ্রনাথের ওপর তো আর কলম চালানো যায় না। অনেক বন্ধু বান্ধব ছিল ক্যানিংয়ে, আর স্টেশন মাস্টারের ছেলে মেয়ে বলে খুব খাতির ছিল ওদের। সেই নদীর পাড়ে সুন্দর জায়গা ছেড়ে আসতে হলো কিনা লক্ষ্মীকান্তপুর লাইনে, সবারই মন খারাপ। তবু বাবা মাঝে মাঝে যান অফিসের কাজে, সেখানে বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হয়। আর শান্ত, কান্ত, খুকু তিনজন মিলে লুডো খেলে। কথা বলারও কেউ নেই। কখনো রেকর্ড প্লেয়ারে গান শোনে। আরো অনেকক্ষণ পর বাবা এলেন। রিকশায় মুখ বাঁধা একটা মস্ত বড় মাটির হাঁড়ি। ওরা ভেবেছিল নলেন গুড় কি জয়নগরের মোয়া। তার বদলে বাবা একটু নাটক করে দুহাত দিয়ে বের করলেন কিলবিল করা একটা জীব, সাইজে টিকটিকির চেয়ে দশ বারো গুণ বড়। সবাই চেঁচিয়ে উঠল, ওমা এটা কি, এটা কি? বাবা বললেন,
কুমির ছানা, সদ্য ডিম ফুটে বেরুনো, মাতলার জেলেদের জালে উঠেছিল, আমাকে প্রেজেন্ট করেছে।
সে আবার কি? মা দুপা পিছিয়ে গেলেন। কুমির উপহার তো কখনো শুনিনি, এক্ষুনি ফেলে দিয়ে এসো বলছি, ছেলেপুলেরা ভয় পাবে।
অসম্ভব।
বাবার এক কথা,
আলবাত পোষ মানবে। পৃথিবীতে আমি নতুন নজির গড়তে চাই। তা তোরা কি বলিস?
শান্ত, কান্ত আর খুকু মাকে ফেলে তক্ষুনি বাবার দলে ভিড়ে গেল, অর্থাৎ ভোটাভুটিতে জিত। ফলে সে রাতেই কুমির ছানা পরিবারের একজন সদস্য হয়ে গেল। এক বাটি দুধ চুকচুক শব্দে ফিনিশ। এখন শোবার ব্যবস্থা, তাও হয়ে গেল কেরোসিন কাঠের বাক্সে বস্তা পেতে। এর কিছুক্ষণ পর পরিবারের আর এক বিশিষ্ট সদস্য হুলোকে বাড়ি ছাড়া হতে হলো, কেননা ওদের বিশ্বাস নেই। রাত্রে দারুণ উত্তেজনা, কারো চোখে ঘুম নেই। কেবল মা একা গজগজ করতে লাগলেন রাগে। কিন্তু ভোটে হেরে যাওয়া লোকের কথার কি দাম। খুকু বলল, বাবা, মশারি না টাঙালে মশা কামড়ায় যদি? সবাই হো হো করে হেসে উঠল এক কথায়। ক্যানিং এ থাকতে শান্ত তিন তিনটে লাইব্রেরির বই একা শেষ করেছে, দারুণ জ্ঞানগম্যি। বলল, কুমির আর গন্ডারের চামড়া দারুণ মোটা হয় রে, মশাদের ইঞ্জেকশন ভেঙে যাবে। কান্ত একটা সমস্যা তুলে ধরলো, বাবা, জল না হলে তো কুমির বাঁচবে না, মাতলা তো এখান থেকে অনেক দূরে। বাবা বললেন,
নদী না থাক, পুকুর তো আছে, অত বড় রেলের পুকুর, হারাধন মনে সুখে সাঁতার কাটবে।
বাবা, হারাধন কে?
আরে কুমিরটার নাম রেখেছি হারাধন।
বাহ, চমৎকার, সংক্ষেপে হারু। তিনজনেই চিৎকার করে উঠল। শান্ত সঙ্গে সঙ্গে ছড়া বানিয়ে ফেলে, কুমিরের নাম হারু, ক্ষতি করে না কারু, পেট মোটা মাথা সরু, লেজের দিকটা ঝাড়ু। দাদার সঙ্গে কোনো ব্যাপারে পেরে ওঠে না কান্ত। তাই বলে দাদা যে সহজে পার পেয়ে যাবে তাও নয়। পয়েন্ট অফ অর্ডার তুলল, ঝাড়ু আবার কি?
বোকা, ঝাড়ু মানে ঝাঁটা, লেজের সঙ্গে তুলনা করা হচ্ছে রে।
পাশের ঘর থেকে ধমক ছুটে এলো, রাত দুপুরে ছড়া কাটা হচ্ছে, কাল সকালেই কুমির টুমির বিদেয় করে দেব, যত সব আপদ। হ্যাঁ, এরপর আর কিছুই করার থাকে না নাসিকা গর্জন ছাড়া। পরদিন সকালে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল সবার। পাউরুটির মাঝখানের অংশ আর হরলিক্স দিয়ে হলো হারুর ব্রেকফাস্ট। দেখা গেল খাওয়া দাওয়ার ব্যাপারে হারুর বহুমুখী প্রতিভা। কান্ত একটা আরশোলা ফেলে দিতে চোখের পলকে দাঁতের ফাঁকে চালান হয়ে গেল। পার্শে মাছ, আলু, টমেটো, না অরুচি বলতে নেই। বাজারের থলিটা এক্সপেরিমেন্টের গুঁতোয় ফাঁকা হয়ে যেত যদি না মা রুটি বেলা বেলুন নিয়ে সামনে দাঁড়াতেন। টানাটানির চোটে হাত পা একটু ছড়েও গেল। বাবা সবাইকে লাল ওষুধ লাগিয়ে দিলেন আর হারুর নখে লেজে ডেটল।
একটু হলে ডেটলের শিশিটাই খেয়ে ফেলতো। তবে মনে হলো একটু যেন পোষও মেনে গেছে, আগের মতো হাঁ করে দাঁত দেখাচ্ছে না। যাতে কুমির হলেও হারু যত্ন আত্মির মর্মটা ভালোই বোঝে। বাবা এরপর নাইলনের সরু দড়ি কোমরে বেঁধে হারুকে রেলের পুকুরে ঝপাং করে ফেলে দিলেন। এই ব্যবস্থায় মা সবচেয়ে খুশি, যার যেখানে স্থান। হরলিক্সের শিশিটা ইতিমধ্যেই অর্ধেক হয়ে গেছে। এর কিছুক্ষণ পরেই সারা গ্রামে রাষ্ট্র হয়ে গেল বিকাশবাবু সুন্দরবনের বিরাট এক কুমির রেলের পুকুরে ছেড়ে দিয়েছেন মাছ চুরি আটকাতে। পলান ঘোষ নাকি নিজের চোখে সেই কুমিরটাকে কুকুর মুখে নিয়ে তলিয়ে যেতে দেখেছে। একটা উপকার হলো, মাছ চুরি বন্ধ হয়ে গেল। রাত্রে ঝুপঝাপ খেপলা জালের শব্দ আর শোনা যায় না। আর সকাল দুপুর পুকুরের পূব দিকে ছিপ হাতে বসে যেত একদল বেকার লোক। পূব দিকটা এখন শুনশান ফাঁকা। নোংরা কাপড় কাচতে আসতো গ্রামের মেয়েরা। মাঠে লাঙল চষবার পর মোষগুলো সেই যে জলে নামতো আর উঠতেই চাইতো না। কেউ কেউ আবার পাট পচানো শুরু করেছিল। রেলের পুকুর মানে যা খুশি তাই করা যায়। এইসব আপদ বিদায় হলো অতি সহজেই। এই জন্য হারুকে দাঁত দেখাতে কিংবা লেজ আঁচড়াতেও হলো না। কুমির নামের এমনই মহিমা। এদিকে পুকুরটাকে হারুর খুব ভালো লেগে গেছে। আজকাল আর বাড়িতে আসতেই চায় না। মাঝে মাঝে নাইলনের দড়ি টেনে টেনে শান্ত কান্ত হারুকে ওপরে তোলে, গায়ে মাথায় হাত বোলায়, বাড়ির খাবার খেতে দেয়। এর কিছুদিন পর থেকে দেখা গেল হারু বলে ডাক দিলেই হারু চলে আসে। এখন আর দড়ি বাঁধতে হয় না। পুকুরের মাছ খেয়ে খেয়ে স্বাস্থ্যও ভালো হয়েছে, দিব্যি নধরকান্তি। একা একা লাইন পেরিয়ে বাড়িতে চলে আসে, উঠোনের চাতালে বসে রোদ পোহায়। এই ব্যাপারটাকে মা একদম সহ্য করতে পারে না। লম্বা মুখ দিয়ে দরজা ঠেলে ভেতরে ঢুকতে দেখলেই গজগজ শুরু করে দেয়। দেশে নাকি কুমিরের বংশলোপ পাচ্ছে, দেখছি শশীকলার মতো বাড়ছে। জমের অরুচি, লোকে শখ করে টিয়া পোষে, ময়না পোষে, উনি কুমির পুষে পৃথিবীতে নাম করবেন, শখ বটে, ইত্যাদি ইত্যাদি। শান্ত সাবধান করে দেয়।
মা, হারু কিন্তু বাংলা ভাষাটা ভালোই বোঝে, দেবে একদিন লেজের ঝাপটা।
মা চুপ করে যান। দিন কয়েক পর সেই মা হঠাৎ হারুর প্রশংসায় পঞ্চমুখ। ও একটা জব্বর কাজ করেছে। আড়াই কেজি ওজনের লাল রঙের একটা কাতলা মাছ মুখে করে বাড়িতে এসে হাজির। সেই মাছের ভাজা হলো, ঝোল হলো, ঝাল হলো। দুপুরে খেতে বসে বাবা তো অবাক।
বাহ, হারুকে ট্রেনিং দিলে অনেক কাজ হবে দেখছি। রেলের পুকুরের মাছ বারো ভূতে লুটে পুটে খেত। যাক, হারুর কল্যাণে আমরাও পেলাম খেতে।
ওর এখন অনেক সাহস বেড়েছে। বাবার সঙ্গে সঙ্গে স্টেশনেও চলে যায়। প্ল্যাটফর্মে অকেজো একটা ওজন যন্ত্র পড়ে আছে বহুকাল ধরে। হারু তার উপর উঠে চুপচাপ বসে থাকে। বিকাশবাবু খুব কড়া স্টেশন মাস্টার, টিকিট না কেটে ট্রেনে চড়া একদম সহ্য করতে পারেন না। কিন্তু একা কতদিন সামলাবেন? এখানে কয়েকজনেরই মাত্র মান্থলি আছে। প্ল্যাটফর্মের পূব দিকে লোহার রেলিং এর একটা শিক উধাও। বিনা টিকিটের যাত্রীরা সাধারণত এই পথে যাতায়াত করতে ভালোবাসে। তা সেদিন গ্রামের পুরুত মশাই এগারোটা পঁয়তাল্লিশে লক্ষ্মীকান্তপুর লোকাল থেকে নেমে ধীরে সুস্থে শরীরটাকে যেই লোহার রেলিংয়ে গলিয়ে দিয়েছেন, হঠাৎ তখন কি মনে করে হারু দৌড়ে এসে কাপড়ের খুঁটটাকে কামড়ে ধরল। ভয়ে চিৎকার করে হাত থেকে চাল কলার পোটলা ফেলে পুরুত মশাই তো অজ্ঞান হওয়ার দাখিল। বিকাশবাবু সেই সময় না এসে পড়লে ব্যাপারটা ঘোরালো হয়ে যেত। হারুর মনে কি ছিল কে জানে। বিকাশবাবু হেসে বললেন,
হুম, আর কেন, বয়স তো অনেক হলো পুরুত মশাই, এবার টিকিট কেটে বুক ফুলিয়ে চলাফেরা করুন, দেখবেন হারু কিচ্ছু বলবে না।
ব্যাস, দাবানলের মতো ছড়িয়ে পড়ল খবরটা। নানা রকম রং চড়ল তাতে। পাড়ার চায়ের দোকানে সবাই বলা বলি করতে লাগলো, রেলমন্ত্রী মিশরের নীল নদ থেকে একটা বাচ্চা কুমির কিনে পরীক্ষা করে দেখতে এই স্টেশনে পাঠিয়েছেন। এরা হলো কুমির সমাজে কুলীন, টিকিট কাটো কিচ্ছু বলবে না, কিন্তু না কাটলে রক্ষে নেই, খাবলা খাবলা মাংস তুলে নেবে। কয়েকজন তো নিজের চোখেই এসব কাণ্ড কারখানা দেখেছে। যে সে কুমির নয়, রীতিমতো ট্রেনিং পাওয়া কুমির। হুম। চায়ের দোকানের ছোকরা মালিক গোবিন্দ এই সময় গলা খাকারি দেয়, তার মানে নতুন কোনো কথা বলবে। সবাই মুখের দিকে তাকিয়ে। গোবিন্দর পিস্তুত ভাই কলকাতায় রেলের বড় অফিসে যাতায়াত করে, সুতরাং হক কথা বলার অধিকার একমাত্র তারই আছে। চায়ের গেলাসে ঠং ঠং করে চিনি মেশাতে মেশাতে বলল,
বিকাশবাবুর শিগগির প্রমোশন হবে। কুমির আনার পরামর্শ বিকাশবাবুই তো রেলমন্ত্রীকে দিয়েছেন। এবার থেকে যেখানে যেখানে টিকিট কাটার বালাই নেই সেখানে সেখানে নীল নদের কুমির ঘুরিয়ে আনা হবে। সঙ্গে থাকবেন বিকাশবাবু হান্টার নিয়ে। ওসব ফাইন টাইনে কিচ্ছু হয় না।
চায়ের দোকানের পনেরো ষোলো জন খদ্দেরের মুখ একসঙ্গে শুকিয়ে গেল, অর্থাৎ সুখের দিন খতম। সকাল সন্ধে এখন টিকিট কাউন্টারের সামনে লম্বা লাইন। এক এক সময় বিকাশবাবু হিমশিম খেয়ে যান। আর একটা উপকার হলো হারুর কৃপায়, স্টেশনে বাজে লোকেদের আড্ডা কি ভবঘুরেদের আস্তানা একেবারে ঘুচে গেল। পাড়ার কুকুরগুলো প্ল্যাটফর্মে এসে অকারণে ঝগড়া করত, হারুর ভয় তারা আর আসে না। স্টেশনে এখন পাতা পড়ার শব্দ শোনা যায়।
প্রমোশন হলো না ঠিকই, কিন্তু রেলের হেড অফিস থেকে বিকাশবাবুর নামে দুখানা সার্টিফিকেট এলো কয়েক মাসের মধ্যে। সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন এবং আয় বৃদ্ধি, যা কখনো চিন্তাই করা যায়নি। বিকাশবাবুর আনন্দ দেখে কে? শান্ত কান্ত খুকু এখন হারুর পিঠে চড়ে সত্যিকারের কুমির কুমির খেলে। মা কিন্তু সেই কথাটা ভোলেন না। হ্যাঁ গো, তোমার প্রমোশনের কি হলো? শান্ত একটা ছড়াও লিখে ফেলেছে, লোকে কাটে টিকিট, বাবা পান সার্টিফিকেট, মার জন্য কাতলা, হারু ভোলে মাতলা। শুনছিলেন লেখক বিজন কুমার ঘোষের লেখা গল্প নাম তার হারু। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।